ছাত্র জনতা এক সুন্দর দেশ গঠন করতে পারবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমার কাজ করার মাঝে কিছু কিছু মানুষ ভোট নিয়ে ব্যস্ত আছে, নির্বাচন নিয়ে ব্যস্ত আছে। তাদেরকে বলতে চাই, নির্বাচন না হয় দুই বছর পর থেকে খাওয়া শুরু করেন, আমাদের আমাদেরকে দেশটাকে আগে গুছাতে দিন। আমি সর্বশেষ কথা বলতে চাই, একে জুলাই থেকে ছত্রিশ দিনের এই আন্দোলন, একে জুলাই থেকে আমি মাদ্রাসার শিক্ষার্থী, মাদ্রাসার কোনো জায়গায়, কোনো স্তরে, কোনো দিকে, কোনো যেভাবেই বলি না কেন, কোনো দিকে কোটা নামে কোনো শব্দ ব্যবহারই হয় না। তবুও আমি ছয় জুলাই থেকে শাহবাগ চত্বরে কোটা আন্দোলনের শরীক ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ভাইদের সাথে। সর্বশেষ একটা কথা বলতে চাই, পাঁচই আগস্ট পর্যন্ত আমরা ছাত্র জনতার সাথে ছিলাম, আলেম সমাজ, মাদ্রাসার ছাত্ররা নিজের জীবনকে বাজি রেখে তারা এই আন্দোলনে শরিক ছিল। এমনকি ইউনাইটেড ঢাকা বারিধারা একশো ফিট রোডে ইউআই ভার্সিটির ছাত্ররা যখন শত শত হাজার হাজার ছাত্র ঢোল নিয়ে স্রোত নিয়ে তারা যখন বারিধারা মোড়ে আসে, তখন আমাদেরকে তাদের কষ্ট দেখে আমরা মোতায়েব মাদ্রাসার প্রিন্সিপালকে বলেছিলাম যে হুজুর, যারা আন্দোলনে আছে তাদের অনেক কষ্ট হচ্ছে, অনেকে ঘাম জড়াচ্ছে, আমরা তাদেরকে পানি, শরবত, স্লাইন এগুলোর, বিস্কিট এগুলোর ব্যবস্থা করি। তখন মোতায়েম সাহেব বলছিল, তোমরা এখনই তাড়াতাড়ি কাজ শুরু করে দাও, প্রয়োজনে টাকা লাগলে নিয়ে যাও। মাদ্রাসার সকল কিন্তু এক না। কিছু কিছু মানুষ প্রিন্সিপাল প্রিন্সিপাল সাহেবকে বলছিল, হুজুর দরকার কি, তাদেরকে আমরা সহযোগিতা করি, কিছুক্ষণের মধ্যে দেখবেন অফিসে ডিজাইবেল লোক চলে আসবে, সরকারি বাহিনী চলে আসবে, তা থেকে আর বাধা কিসের? দু মিনিট পরে মোতায়েম সাহেবের কাছে ফোন, আপনি কেন তাদেরকে পানি দিয়েছেন? আমি বলতে চাই, যখন ওইদিকে আমরা ছিলাম এবং পাঁচই আগস্ট আমরা ছিলাম, স্বৈরাচার পতনের কাজেও আমরা ছিলাম, দেশ সংস্কারের কাজেও আছে, আমাদেরকে বিয়োগ করে কোনো দেশের সংস্কার কাজ করতে পারে না। সর্বশেষ আমি সকল ভাই বোনেদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য রাখবেন আমাদের আন্দোলনের শহীদ এক।